আসসালামু আলাইকুম। আমি doctor Sifat Tanjila, general laparoscopic breast and colorectal surgeon. আমি জেনারেল সার্জন হলেও আমি কিছু ইমার্জেন্সি অপারেশন করে থাকি বা ইমার্জেন্সি সার্জন বা ক্যাজুয়ালিটি ট্রমা ম্যানেজমেন্টে আমি সবসময় ভূমিকা রেখেছি। তো সেই দিক থেকে, দায়বদ্ধতা থেকে আমি আজকে একটা বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে শরীরে রেখে আসা স্প্লিন্ট, বা আমরা জানি যে কিছুদিন আগে জুলাই মাসে যে হত্যাযজ্ঞ বা হত্যাকাণ্ড ঘটেছে, সে সময় আমি আসলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। আমি আমার দিক থেকে যতটা সম্ভব একজন ডাক্তার হিসাবে, একজন সার্জন হিসাবে কমিউনিটিকে যতটুকু সার্জন যতটুকু সার্ভ করা যায় আমি সার্ভ করার চেষ্টা করেছি। তো তখন আঠারোই জুলাই প্রথম যখন প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টদের উপরে হামলা হয়, তখন আসলে আমি চেষ্টা করেছি আমার দিক থেকে, যেহেতু আমি তখন বাড্ডাতে অবস্থানরত ছিলাম, তো রামপুরা বাড্ডায় ওই এলাকা থেকে আসলে অনেক পেশেন্ট আমার কাছে আসে এবং আমি প্রথম ইউআইইউর একজন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টের মাধ্যমে গুলি বের করা বা ক্যাজুয়ালিটি ম্যানেজমেন্টটা শুরু করি। তো তারপরে দেখা যায় যে চার থেকে পাঁচ দিন আমার হাসপাতালেই আমি অবস্থান করি এবং সে সময় আমি বিভিন্ন ধরনের রুগী পাই। বড় বড় যেটা রাইফেলের গুলি বলেন, পিস্তলের গুলি বলেন, পুলিশের গুলি বা পুলিশের ছড়া গুলি, যে জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো আমি আসলে বের করি। তো শুক্রবার সকালে, মানে আট উনিশ তারিখ, উনিশে জুলাই সকালবেলাও আমি আসলে এই ধরনের কিছু ছড়া গুলি যেগুলো আমরা বের করি, দুপুরের পর থেকে আমরা রাইফেলের গুলিগুলো বের করি এবং দেখা যায় যে সেগুলো খুব হাই ভেলোসিটিতে মানুষের চেস্টে, বুকে, পায়ে, হাড্ডিতে, অনেক জায়গায়, পেটের মধ্যে অনেক জায়গায় আসে। তো ওগুলো আসলে ইমিডিয়েট পর্যায়ে আমাদের যতটুকু ম্যানেজমেন্ট করা সম্ভব, আমি নিজে অনেক গুলি বের করে করেছি, বিভিন্ন ধরনের বুলেটের ইয়া করেছি আমি। তো ওগুলো যতটুকু সম্ভব আমি করেছি। এখন একটা পর্যায়ে গিয়ে দেখলাম যখন পরিস্থিতি একটু স্বাভাবিক, একটু সেটেল, তখন পুলিশের যে ছোট ছোট বুলেট, ছড়া গুলি আমরা যেটাকে বলি, ওই জিনিসগুলো দেখলাম যে অনেকের শরীরে রয়ে গেছে। ওই সময় আমরা দেখা যায় যে বড় বুলেট বা রাইফেলের গুলিগুলো বের করার প্রতি আমরা যতখানি ছিলাম যে আগ্রহ ছিলাম যে এই গুলিটা এখন বের করতে হবে বা এটা যদি আমি এখন না বের করি রক্তপাত হয়ে রুগী মারা যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। ছড়াগুলি আসলে আমরা ওই যতটুকু সম্ভব ম্যান পাওয়ারে ততটুকু আমরা বের করে দিয়েছি। কিছু কিছু পেশেন্টরা পরবর্তীতে এরকম এক্স রে নিয়ে আমার কাছে আসে, যে ম্যাডাম এরকম আমার তো রয়ে গেছে ভিতরে বুলেট, আমি এগুলো কি করব? তো তারপরে আমরা অনেক সময় কাউন্সেলিং করে বলে দিয়েছি পেশেন্টকে যে আপনার এই বুলেটগুলো, এই পিলেটসগুলো থাকলে আসলে কোনো সমস্যা হয় না। কিন্তু ছাত্রদের মধ্যে দেখতাম যে একটা অস্থিরতা বা একটা কি বলে ওদের মধ্যে একটা টেনশন কাজ করে। অবশ্যই খুবই স্বাভাবিক, আমার শরীরে যদি এরকম একটা পিলেট থাকে, আমি কখনোই জুলাইয়ের আগে আমরা আসলে এরকম একুশে আগস্টে গ্রেনেড হামলায় দেখেছি যে অনেকে এরকম পিলেট নিয়ে ঘুরছে, বা অনেক এর আগেও আমরা দেখেছি, কিন্তু এটা এরকম গণহারে ঢালাওভাবে আমরা কখনো দেখিনি যে শরীরের মধ্যে পিলেট নিয়ে ঘোরাটা যে এটা যে একটা স্বাভাবিক ঘটনা হতে পারে, এটা আসলে আমরা যারা নন মেডিকেল পার্সন বা যাদেরই যাদের আগে কখনো এই ধরনের এক্সপেরিয়েন্স ছিল না, তারা কখনো তাদের কাছে এই জিনিসটা মেনে নেওয়াটা আসলে খুবই কষ্টের বিষয় বা এটা স্বাভাবিক না, এটা মেনে নেওয়া যায় না এইভাবে। তো তখন আমরা কাউন্সেলিং করে বলে দিলাম, দেখা যায় অনেকের এক্স রে করে দেখলাম তার শরীরে আটটা নয়টা গুলি আছে, তিন চারটা বের করার মতো ওইগুলো আমরা বের করে দিয়েছি। কিন্তু ওরা চায় যে প্রত্যেকটা গুলি বের করা হোক। এই ছোট বুলেট পিলেটসগুলো বের করলে আসলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। অনেক সময় আমার কাছে একটা পেশেন্ট আন্দোলনে কিছুদিন পরে এসেছিল যে আমার অন্ডকোষে একটা স্ক্রোটা ইয়া একটা পিলেটস আছে, এটা কি আমার পরবর্তীতে বন্ধ্যাত্ব সৃষ্টি করবে কিনা। আবার অনেক সময় আমি পেয়েছি গার্জিয়ানরা খুব হন্তদন্ত হয়ে আসে যে ম্যাডাম ও তো দেশের বাইরে যাবে, এই পিলেটসগুলো থাকলে কোনো সমস্যা আছে কিনা, বা এটা থাকলে অন্য কোনো প্রবলেম আছে কিনা। বিদেশে গেলে সর্বোচ্চ কী হতে পারে, মেটাল ডিটেক্টরে ধরা পড়তে পারে। সেক্ষেত্রে আপনার কাছে একটা প্রেসক্রিপশন থাকবে যে আমি এই হামলার শিকার হয়েছিলাম, এই কারণে আমার প্রেসক্রিপশন আছে বা এটা আছে, ওটাতে আসলে তেমন বড় কোনো প্রবলেম হওয়ার কথা না। আর অনেক সময় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, যেমন এমআরআই নামে একটা পরীক্ষা আছে, ওই জিনিসটা যদি আমরা করি, এমআরআই এই পিলেটস থাকলে আমরা আসলে এমআরআই পরীক্ষাটা দিতে পারি না। সেক্ষেত্রে সিটি স্ক্যান দিয়ে সে সেম একই রেজাল্ট পাওয়া যায়। এমআরআই যে করতে হবে একদম বাধ্য ওরকম ওরকম আসলে অত বেশি না, অত বেশি জরুরি না। কিছু কিছু রোগের ক্ষেত্রে হয়তো অবশ্যই এটা করা লাগবে, কিন্তু এমন না যে এমআরআই এর অনেক ইনফরমেশন আমরা সিটি স্ক্যানের মাধ্যমে পেতে পারি। তাই এমআরআই না করতে পারলে আমার শরীরে পিলেটস আছে এই জন্য আমি এমআরআই করতে পারবো না, যে অনেক বড় কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, এটি কিন্তু বিষয়টা আসলে ওরকম না। তারপরে অনেকে আবার দেখা যায় যে এরপরেও আমরা কাউন্সেলিং করে দেই, সুন্দর করে বুঝিয়ে দেই, কিন্তু যায় না, তারা অন্য কারো কাছে গিয়ে ওই ছোট পিলেটগুলো বের করতে গিয়ে আমরা কিন্তু অনেক কাহিনী ইদানিং শুনছি যে ছোট পিলেটগুলো বের করতে গিয়ে চারিদিকের অন্য মাংস কাটা যায়, রক্তনালী কাটা যায়, ভেসেল কাটা যায়, ভেসেল ইনজুরি হয়ে যায়, ভেসেল ইনজুরি হয়ে শরীরে বড় একটা অঙ্গহানি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে এই জোর করে এই পিলেটসগুলো বের করার খুব বেশি দরকার নেই। এগুলো থাকলে সাধারণত পেশেন্টরা জিজ্ঞেস করে যে ম্যাডাম এটা থাকলে আমার পরবর্তীতে এর কী হতে পারে। এটা একটা আসলে বডিতে আমরা যদি কোনো অবাঞ্ছিত জিনিস বা বাইরে থেকে কোনো জিনিস আসে, এই জিনিসটাকে আমরা ফরেন বডি বলি। সো ফরেন বডি থাকলে সর্বোচ্চ কী হতে পারে? ফরেন বডি গ্রানুলোমা হতে পারে। এই জিনিসটা আসলে খুব বেশি ক্ষতিকারক বা ওরকম কিছু না। যখন দেখা যায় যে এরকম একটা গুটলির মতো পাকিয়ে যায় বা একটা টিউমারের মতো পাকিয়ে যায়, তখন দেখা যায় যে ওটা শক্ত হয়ে যায়, একটু চাপ দিলে বা একটু কেটে দিলে ওইটা আসলে পুরোটা বের করে নিয়ে আসা যায়। তখন আর দেখা যায় যে এই জিনিসটা এত বেশি জটিলও থাকে না। আবার আমরা কিন্তু অনেক সময় বিদেশে এটা এটা সহ বসবাস করা যায় কিনা, হ্যাঁ এটা সহ অবশ্যই বসবাস করা যায়। আমরা কিন্তু বিদেশে বিভিন্ন মুভিতে দেখেছি যে অনেক সময় যে কোনো সাস কোনো টেরোরিস্ট বা কোনো সাসপিশিয়াস কারো গায়ে এরকম মাইক্রোচিপ ঢুকিয়ে দেওয়া যায়, মেটাল একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়, ওইটা নিয়ে কিন্তু মানুষ বছরের পর বছর বেঁচে আছে, তাদের কারো কোনো প্রবলেম হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। আমরা অনেক ধরনের জন্মবিরতিকরণ পিল দেখি যেগুলো হাতে ইনজেকশনের মাধ্যমে, এগুলো কিন্তু বছরের পর বছর থাকে, কোনো প্রবলেম হয় না। আমরা মহিলাদের ক্ষেত্রে দেখি যে কপার, কপার কিন্তু একটা মেটাল, ওই কপারটি দিয়ে এটা হচ্ছে গিয়ে যোনিপথ দিয়ে জরায়ুর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এই জিনিসটা কিন্তু বছরের পর বছর থাকে, কোনো প্রবলেম হয় না। তো আমার মনে হয় যে আমাদের ছোট ছাত্রছাত্রী ভাই বোন যারা আছে বা ছোট যারা আছে, তোমরা তোমাদেরকে আমি এটাই বলবো যে খুব বেশি ওভার এনথুসিয়াস্টিক হয়ে বা ওভার জিলাস হয়ে আসলে এই জিনিসটা আপনারা ডাক্তারের কাছে যাবেনও না, সার্জনের কাছে যাবেনও না, এখনই বের করে ফেলতে হবে। আবার সার্জন যারা আছেন তারাও আসলে ওইভাবে ওভার জিলাস হয়ে এটা বেরও করবেন না। সো আমার মনে হয় আজকের এই বিষয়টা মোটামুটি এতটুকুই আমার বলা ছিল। যেহেতু আমি জুলাই বিপ্লবে প্রত্যক্ষভাবে কাজ করেছি, আমার মনে হয় যে আমার দায়বদ্ধতা ছিল যে এতটুকু ক্লিয়ার করে দেয়া। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।